খরচ হয় না, তুই বিশ টাকা কিভাবে চাইলি? ধর রাখ, তোর পতাকা তোর কাছে রাখ।
এটা শুধু এক টুকরো কাপড় না, এ হচ্ছে আমাদের বিজয় নিশান। আর তাকে তুমি অসম্মান করলে, এটা তোমার মোটেও ঠিক হয়নি।
পতাকা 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 লাগবে নাকি?
পতাকার জন্য মানুষের কত মানুষের রক্ত দিছে।
পতাকা ষোলোই ডিসেম্বরে পতাকা আছে। পতাকা লাগবে নাকি? পতাকা পতাকা লাগবে নাকি? পতাকা ষোলোই ডিসেম্বরে পতাকা আছে।
দুই কোটি মা মা বোনের জন্য দেশ স্বাধীন হয়েছে।
পতাকা পতাকা লাগবে নাকি? পতাকা ভাই, পতাকা লাগবে?
একটা পতাকা দে,
ভাই কোনটা দেবো, এটা না এটা?
এটা দে।
না, দেন বিশ টাকা দেন। পতাকা লাগবে নাকি? পতাকা
হ্যাঁ, তুই কি পড়ালেখা করিস? হ্যাঁ, তোর জন্য কেন আমার বারবার স্কুলে আসতে হবে?
পতাকা লাগবে নাকি? পতাকা পতাকা লাগবে নাকি? ভাইয়া একটা পতাকা নেন। আপু একটা পতাকা নেন।
হ্যাঁ না, পতাকা মতাকা লাগবে না, যা তো।
ভাইয়া, আমাকে একটা পতাকা কিনে দাও না।
আচ্ছা, এটার দাম কত?
ভাইয়া বিশ টাকা। ভাইয়া
কি বিশ টাকা? এইখানে তো দুই টাকার কাপড় খরচ হয় না, বিশ টাকা কিভাবে চাইলি? ধর রাখ, তোর পতাকা তোর কাছে রাখ।
ভাইয়া পতাকাটা কেন ফেলাই দিলেন? ভাইয়া আপনি না কিনতেন, কিন্তু আপনি পতাকা ফেলাই দিলেন মাটিতে, এটা আপনি অন্যায় করলেন ভাইয়া।
ঠিকই তো ভাইয়া, তুমি পতাকাটা ফেলে দিলে কেন? নিতে না ভালো কথা, আমাদের স্যার বলছে পতাকা কিন্তু খুব সম্মানের জিনিস, এটা আমাদের দেশের রত্ন।
এই তুই চুপ থাক, আমাকে মোটেও জ্ঞান দিতে হবে না, আসছে জ্ঞান দেওয়ার জন্য। এই এখান থেকে সর।
কেন ভাইয়া, আমি তো সেরকম কোনো খারাপ কোনো কথা বলিনি ভাইয়া।
ফকিন্নির বাচ্চা, আমার মুখের উপর কথা বলিস।
ভাইয়া, তুমি ওনাকে মারলে কেন? উনি তো ঠিক কথাই বলছে।
কি হয়েছে এখানে?
স্যার আমি এই যে পতাকা বিক্রি করি আর এই যে ব্যাগ বিক্রি করি স্যার, উনি আমার কাছ থেকে পতাকাটা নিচ্ছে স্যার। নেওয়ার পরে উনি কিনতো না, কিন্তু আমার ব্যাগ দিয়ে দিত, উনি পতাকা ফেলাই দিচ্ছে।
আমাদের দেশকে অপমান করছে।
আপনি বাংলাদেশের পতাকা তাকে মাটিতে ফেলে দিয়েছেন। আপনি জানেন না এটা আমাদের জাতির সম্মান, আমাদের দেশের সম্মান।
স্যার, সামান্য এক টুকরো কাপড়ের জন্য আপনিও আমাকে কথা শোনাচ্ছেন?
এর লাগে সামান্য এক টুকরো কাপড়, আমাদের দেশের সম্মান,
কি বললে তুমি? আমাদের পতাকাকে তুমি সামান্য এক টুকরো কাপড় বললে? তোমার কাছে আমাদের জাতীয়
আমাদের দেশের সম্মান।
পতাকা এটা সামান্য? তুমি কি জানো এই সামান্য কাপড়ের জন্য বাঙালি জাতিকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে?
কত মা বোন যায় ইজ্জত দিছে, কত বাইরে রক্ত দিছে।
তুমি কি জানো এই পতাকা অর্জন করার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কত হাজার হাজার নারীর ইজ্জত চলে গেছে। এসবের বিনিময়ে এই পতাকা আমরা পাইছি।
স্বাধীনতা পতাকা লাগে
এটা শুধু এক টুকরো কাপড় না, এ হচ্ছে আমাদের বিজয় নিশান। আর তাকে তুমি অসম্মান করলে, এটা তোমার মোটেও ঠিক হয়নি। তুমি তো জানো না দীর্ঘ নয়টি মাস যুদ্ধ করার পরে, এই রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমাদের দেশে স্বাধীনতা এসেছে।
আমাদের স্বাধীনতা
বাংলাদেশ নামের একটা দেশের জন্ম হয়েছে, আর তার চিহ্ন স্বরূপ আমাদের এই পতাকা।
স্বাধীন করে চলতে পারি।
এই যে লাল সবুজের পতাকাটা তুমি দেখছো, এই সবুজের চিহ্ন হচ্ছে আমাদের সবুজ বাংলাদেশ, আর মাঝখানে লাল বৃত্ত, সেটা হচ্ছে আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের বুকের তাজা রক্ত।
এই পতাকা লেগে আমরা যে মনে করি স্বাধীন চলতে পারি।
তাহলে তুমি চিন্তা করে দেখো, এই এক টুকরো কাপড় আমাদের কাছে কি, আমাদের কত সম্মানের, এটা আমাদের অস্তিত্বের।
আমাদের কলেজে
এই অস্তিত্বকে তুমি ছুঁড়ে ফেলে দিতে পারো না।
আমাদের কলেজে
আমি আমার স্টুডেন্টদের বলি, পতাকাকে সবসময় সম্মান করবে, আর পতাকা হচ্ছে আমাদের দেশের সম্মান, আমাদের সম্মান।
আমাদের কলেজে আর কলেজের অপমান করছে।
এই সম্মানকে আমরা ধরে রাখবো।
স্যার, আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, এটা আমার অনেক অন্যায় হয়েছে।
যাক ভাই, এটা অনেক মানুষ এরকম অপমান করে পতাকারে, তো এটা মানুষের বোঝানোর জন্য বলছে।
আসলে আমাদের প্রত্যেকেই উচিত দেশকে ভালোবাসা, আমাদের উচিত দেশের পতাকাকে সম্মান করা। স্যার, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আর কখনো এই ধরনের ভুল আমার দ্বারা হবে না।
তো আপনারা কেউ আপনারা কেউ যে সিরিয়াসলি নিয়েন না, এটা শুধু মানুষের বোঝানোর জন্য ভিডিওটা করছে।
না, এটা তুমি ওরকম কোনো অন্যায় করোনি যে আমি তোমাকে মাফ করবো না।
সবাই সাপোর্ট করেন,
শুধু যে ভুলগুলো করছো সেটা একটু সংশোধন করে নাও, তাতেই চলবে।
সবাই সাপোর্ট করেন, সবাই যে কমেন্টে জানাই।
যে দেশে আমরা থাকি, যে দেশকে আমরা ভালোবাসি, সেটা আমাদের মায়ের মতো। তাই এখন থেকে চিন্তা করবে, দেশকে সম্মান করা আর মাকে সম্মান করা একই কথা।
মাটি আমাদের মা, এটা শুধু মানুষের বোঝানোর জন্য ভিডিওটা করছে।
ঠিক আছে স্যার, মাফ করবেন, আর কখনো এই ধরনের ভুল হবে না।
আপনারা সবাই সাপোর্ট করেন,
আচ্ছা ঠিক আছে, যাও, তোমরা চলে যাও।
সবাই আপনারা সাপোর্ট করেন।
আচ্ছা ভাইয়া, দাঁড়াও, একটা পতাকা দাও।
এই নেন ভাইয়া।
এটা শুধু মানুষকে বোঝানোর জন্য ভিডিওটা করছি, আপনারা সবাই সিরিয়াসলি নেবেন না।
যে বাবা, কত তোমার পতাকা?
স্যার বিশ টাকা মাত্র।
দাও, আমাকে একটা পতাকা দাও।
এই নেন স্যার।
আমাদের দেশ,
আপনি অন্যায় করলেন ভাইয়া।
ঠিকই তো ভাইয়া, তুমি পতাকাটা ফেলে দিলে কেন? নিতে না ভালো কথা, আমাদের স্যার বলছে পতাকা কিন্তু খুব সম্মানের জিনিস, এটা আমাদের দেশের রত্ন।
এই তুই চুপ থাক, আমাকে মোটেও জ্ঞান দিতে হবে না। আসছে জ্ঞান দেওয়ার জন্য। এই এখান থেকে সর।
কেন ভাই, আমি তো সেরকম কোনো খারাপ কোনো কথা বলিনি ভাইয়া।
ফকিন্নির বাচ্চা, আমার মুখের উপর কথা বলিস।
ভাইয়া, তুমি ওনাকে মারলে কেন? উনি তো ঠিক কথাই বলছে।
কি হয়েছে এখানে?
স্যার আমি এই যে পতাকা বিক্রি করি আর এই যে ব্যাগ বিক্রি করি স্যার, উনি আমার কাছ থেকে পতাকাটা নিচ্ছে স্যার, নেওয়ার পরে উনি কিনতো না, কিন্তু আমার ব্যাগ দিয়ে দিত, উনি পতাকা ফেলাই দিচ্ছে।
আমাদের দেশকে অপমান করছে।
আপনি বাংলাদেশের পতাকা তাকে মাটিতে ফেলে দিয়েছেন, আপনি জানেন না এটা আমাদের জাতির সম্মান, আমাদের দেশের সম্মান।
স্যার, সামান্য এক টুকরো কাপড়ের জন্য আপনিও আমাকে কথা শোনাচ্ছেন?
এটা লাগে সামান্য একটু কাপড়, আমাদের দেশের সম্মান,
কি বললে তুমি? আমাদের পতাকাকে তুমি সামান্য এক টুকরো কাপড় বললে? তোমার কাছে আমাদের জাতীয়
আমাদের দেশের সম্মান।
পতাকা এটা সামান্য, তুমি কি জানো এই সামান্য কাপড়ের জন্য বাঙালি জাতিকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে?
কত মা বোন যে ইজ্জত দিছে, কত ভাইয়ের রক্ত দিছে,
তুমি কি জানো এই পতাকা অর্জন করার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কত হাজার হাজার নারীর ইজ্জত চলে গেছে। এসবের বিনিময়ে এই পতাকা আমরা পাইছি।
পতাকা লাগে
এটা শুধু এক টুকরো কাপড় না, এ হচ্ছে আমাদের বিজয় নিশান। আর তাকে তুমি অসম্মান করলে এটা তোমার মোটেও ঠিক হয়নি।
ইজ্জত,
তুমি তো জানো না, দীর্ঘ নয়টি মাস যুদ্ধ করার পরে, এই রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমাদের দেশে স্বাধীনতা এসেছে।
আমাদের স্বাধীনতা
বাংলাদেশ নামের একটা দেশের জন্ম হয়েছে, আর তার চিহ্ন স্বরূপ আমাদের এই পতাকা।
স্বাধীন করে চলতাম পারি।
এই যে লাল সবুজের পতাকাটা তুমি দেখছো, এই সবুজের চিহ্ন হচ্ছে আমাদের সবুজ বাংলাদেশ, আর মাঝখানে লাল বৃত্ত, সেটা হচ্ছে আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের বুকের তাজা রক্ত।
এই পতাকা লেগে আমরা যে মনে করি স্বাধীন চলতে পারি।
তাহলে তুমি চিন্তা করে দেখো, এই এক টুকরো কাপড় আমাদের কাছে কি, আমাদের কত সম্মানের, এটা আমাদের অস্তিত্বের।
আমাদের কলিজা,
এই অস্তিত্বকে তুমি ছুঁড়ে ফেলে দিতে পারো না।
আমাদের কলিজা,
আমি আমার স্টুডেন্টদের বলি, পতাকাকে সবসময় সম্মান করবে।
আমাদের কলিজা, আমাদের কলিজার অপমান করছে।
আর পতাকা হচ্ছে আমাদের দেশের সম্মান, আমাদের সম্মান। এই সম্মানকে আমরা ধরে রাখবো।
স্যার, আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, এটা আমার অনেক অন্যায় হয়েছে।
যাক ভাই, এটা অনেক মানুষই এরকম অপমান করে পতাকারে, তো এটা মানুষের বোঝানোর জন্য বলছে।
আসলে আমাদের প্রত্যেকেই উচিত দেশকে ভালোবাসা, আমাদের উচিত দেশের পতাকাকে সম্মান করা। স্যার, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আর কখনো এই ধরনের ভুল আমার দ্বারা হবে না।
তো আপনারা কেউ আপনারা কেউ যে সিরিয়াসলি নিয়েন না, এটা শুধু মানুষের বোঝানোর জন্য ভিডিওটা করছে।
না, এটা তুমি ওরকম কোনো অন্যায় করোনি যে আমি তোমাকে মাফ করবো না।
সবাই সাপোর্ট করেন,
শুধু যে ভুলগুলো করছো সেটা একটু সংশোধন করে নাও, তাতেই চলবে।
সবাই সাপোর্ট করেন, সবাই যে কমেন্টে জানাই।
যে দেশে আমরা থাকি, যে দেশকে আমরা ভালোবাসি, সেটা আমাদের মায়ের মতো। তাই এখন থেকে চিন্তা করবে, দেশকে সম্মান করা আর মাকে সম্মান করা একই কথা।
মাটি আমাদের মা, এটা শুধু মানুষের বোঝানোর জন্য ভিডিওটা করছে।
ঠিক আছে স্যার, মাফ করবেন, আর কখনো এই ধরনের ভুল হবে না।
আপনারা সবাই সাপোর্ট করেন,
আচ্ছা ঠিক আছে, যাও, তোমরা চলে যাও।
সবাই আপনারা সাপোর্ট করেন।
আচ্ছা ভাইয়া, দাঁড়াও, একটা পতাকা দাও।
এই নেন ভাইয়া।
এটা শুধু মানুষকে বোঝানোর জন্য ভিডিওটা করছি, আপনারা সবাই সিরিয়াসলি নেবেন না।
বাবা, কত তোমার পতাকা?
স্যার বিশ টাকা মাত্র।
দাও, আমাকে একটা পতাকা দাও।
এই নেন স্যার।
আমাদের দেশ কে পতাকার ভালোবাসেন বাংলাদেশের, এটা আপনারা কমেন্টে জানান। কে কে বাংলাদেশের পতাকার কমেন্টে জানান, বাংলাদেশের পতাকা কে ভালোবাসেন।